বিএনপির সাথে আপনাদের দূরত্ব তৈরি হয়েছে এবং যদি হয়েও থাকে সেটি কেন?
নির্বাচনে কারচুপি হবে, নির্বাচনে ভোট ডাকাতি হবে, নির্বাচনে নিরপেক্ষতা হারাবে, পক্ষপাতিত্ব হবে।
আপনারা জাতীয় নির্বাচনের আগে কেন স্থানীয় নির্বাচন চাচ্ছেন? জামাত যদি ক্ষমতায় আসে মেয়েদের স্বাধীনতাটা আসলে কেমন হবে? তাই যে আজকে আমি আপনাকে প্রশ্ন করছি, আপনারা যদি ক্ষমতায় আসেন এই স্বাধীনতাটা আমাদের থাকবে?
একটা জোট হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না।
নির্বাচনের এই সময় নিয়ে আসলে জামাতের বক্তব্য পরিষ্কার নয় কেন?
আমাদের দলে এই ধরনের ব্যক্তির কোনো স্থান নেই।
অন্যান্য ধর্মাবলম্বীরা যারা আছেন, তো আপনারা যখন ক্ষমতায় আসবেন তারা Bangladesh এ কতটুকু নিরাপদ বোধ করবেন বা কতটুকু নিরাপদে থাকবে তারা? ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন হয় বিগত ১৬ বছরের ফ্যাসিস্ট সরকারের। এবার জাতীয় নির্বাচন। বিগত নির্বাচনগুলো জনগণের জন্য যেমন ছিল প্রহসনের, ঠিক তেমনি রাজনৈতিক দলগুলোও ছিল নির্যাতিত। এবার অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে কেমন হতে যাচ্ছে জাতীয় নির্বাচন, এ বিষয়ে গত সপ্তাহে আমরা জেনেছি এবার ঠিক কেমন নির্বাচন চায় বিএনপি। আমাদের আজকের আলোচনা এবারের জাতীয় নির্বাচন ঠিক কেমন চায় এবং কেমন দেখতে চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী, এ বিষয়ে আজ স্টুডিওতে আমাদের সাথে আলোচনা করতে সাথে আছে অধ্যক্ষ মোহাম্মদ আবিদুর রহমান সোহেল, সাবেক ভাইস চেয়ারম্যান বগুড়া সদর উপজেলা ও শহর আমির বগুড়া বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনাকেও ধন্যবাদ।
আমি আসলে সরাসরি আলোচনায় চলে যেতে চাচ্ছি এবং শুরুতে যেটি আপনার থেকে জানতে চাচ্ছিলাম যে এবারের নির্বাচন নিয়ে জনগণের অনেক আশা আকাঙ্ক্ষা এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের একটি প্রত্যাশা রয়েছে এবং সেই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো যাতে সহযোগিতা করে সেটিও আসলে প্রত্যাশা করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। তো আসলে আপনারা আসলে কেমন চাচ্ছেন এবারের নির্বাচন?
এবারের নির্বাচন একটা নিরপেক্ষ নির্বাচন, দেশ এবং জাতি দীর্ঘদিন ধরে যে আশাটা করে এসেছে, জামাত ইসলামও সেই ধরনের একটা নিরপেক্ষ, অবাধ, কালো টাকা মুক্ত, সন্ত্রাসমুক্ত নির্বাচন চাই।
নির্বাচনের আসলে যেটি সময় নিয়ে, যেটি আসলে রাজনৈতিক অঙ্গনে খুবই চর্চার একটি বিষয় এখন, এবং জামাতের আমিরের প্রধান আসলে যেটি তার বক্তব্যে বলেছেন 2025 সালের 16 এপ্রিলের তার যদি একটি বক্তব্য আমি কোট করি, সেটি হচ্ছে যে রমজানের আগেই তিনি নির্বাচন হওয়ার কথা বলেছেন, কিন্তু পরে আবার তিনি জানিয়েছেন যে আগে সংস্কার পরে নির্বাচন। তো নির্বাচনের এই সময় নিয়ে আসলে জামাতের বক্তব্য পরিষ্কার নয় কেন, নাকি এই বিষয়টা একটু জানতে চাচ্ছি।
ধন্যবাদ। জামাতের বক্তব্য একেবারেই পরিষ্কার। জামাত যেটা মনে করে যে দীর্ঘদিনের যে ফ্যাসিস্ট সরকারের যে কার্যক্রম ছিল, প্রতিটা প্রাতিষ্ঠানিক দেশের যে প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে নির্বাচন কমিশন, সরকার ব্যবস্থাপনা, বিভিন্ন বিভাগগুলো, এগুলো দলীয়করণ করেছে এবং
জি
সরকারের নিয়ন্ত্রিত একটা পলিসি সব ব্যবস্থাপনায় কাজ করেছে। এই জন্য জামাত মনে করে যে এই ব্যবস্থা যত দ্রুত সম্ভব মানে সংস্কার করে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করা। যদি সংস্কার না করে নির্বাচন করা হয় তাহলে আগের অবস্থায় হবে, মানে নির্বাচনে কারচুপি হবে, নির্বাচনে ভোট ডাকাতি হবে, নির্বাচনে নিরপেক্ষতা হারাবে, পক্ষপাতিত্ব হবে। এই জন্য সকল মানে প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করে নির্বাচনের উপযোগী করা যদি না যায় তাহলে মানুষের যে চাওয়া পাওয়া নিরপেক্ষ অবাধ নির্বাচন এটা সম্ভব হবে না। এই জন্য জামাত মনে করে যে নির্বাচন তো হতেই হবে দ্রুত, নির্বাচনের কোনো বিকল্প নেই। নেতৃত্ব পরিবর্তনের জন্য Bangladesh এ নির্বাচনের কোনো বিকল্প নেই, কিন্তু সেটা অবশ্যই প্রয়োজনীয় সংস্কার করে, দৃশ্যমান সংস্কার করে এটা হতে হবে। এই জন্য জামাতের আমির বলেছেন যে নির্বাচন সংস্কার করতে একটা সময় লাগবে। এই জন্য উনি বলেছেন যে সংস্কার যত দ্রুত সম্ভব করে রমজানের আগে যাতে জাতীয় নির্বাচনটা দেওয়া যায়।
কিন্তু জামাতের আমির যেটা বললেন এবং আপনিও যেটি বলছেন যে সংস্কারের সময় লাগবে, এই সময়টা আসলে কত সময় বলে হতে পারে মনে করছেন, বা আপনাদের মতাদর্শ অনুযায়ী এই সময়টা কত সময় হওয়া উচিত?
আসলে Bangladesh এর আমলাতান্ত্রিক যে জটিলতা থাকে এই কারণে তো সময় লাগেই, তাছাড়া সদিচ্ছা থাকলে তো দ্রুতই সম্ভব, মানে সব কিছু সংস্কার করা সম্ভব।
জি।
তা আমরা মনে করি সরকার যেভাবে এগোচ্ছে তাতে আমরা মনে করি যে ডিসেম্বরের মধ্যেই সংস্কার হয়ে যাওয়ার কথা। তারপরে নির্বাচনের প্রস্তুতি যদি নেওয়া যায় তাহলে রমজানের আগে নির্বাচন করা সম্ভব।
এবং আরেকটি যেটি প্রশ্ন, যদি বলি যে ৫ই আগস্টের পর যেই নতুন দলটি গঠন করা হলো এনসিপি নামে, সেই দলটি নিয়ে আসলে আপনারা কি ভাবছেন? তারা আসলে ভোটের মাঠে আপনাদের সবথেকে বড় প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছে কিনা, বা সেই দলের সাথে এবারের নির্বাচন আপনাদের কেমন হতে যাচ্ছে? কারণ বিগত নির্বাচনগুলোতে তারা আপনাদের সাথে ছিল না, এবার এই নতুন দলকে কিভাবে দেখছেন আপনারা?
এনসিপিকে আমরা আলাদাভাবে দেখছি না। গণতান্ত্রিক দেশে একাধিক দল থাকবে, নতুন দল তৈরি হবে, আরও দল হতে পারে, এটা আমরা সাধুবাদ জানাই এবং দেশের জন্য কল্যাণকর মনে করি। দেশ গড়ার জন্য নতুন দল যদি নতুন কর্মসূচি নিয়ে আসে এটা জাতির জন্য ভালো। তো এনসিপিও এরকম একটা নতুন দল, তারা দেশকে নতুন আঙ্গিকে গড়ার জন্য চেষ্টা করছে। আমরা তাদেরকে মানে প্রতিদ্বন্দ্বী ওইভাবে মনে করছি না। আর নির্বাচনে যে প্রতিদ্বন্দ্বিতা থাকে স্বাভাবিক গণতান্ত্রিক দেশে, এইভাবেই অন্যান্য যে দল আছে আমাদের প্রতিদ্বন্দ্বী সেভাবেই আমরা তাদেরকে মনে করি।
তাদেরকে আলাদাভাবে আমরা কোনো প্রতিদ্বন্দ্বী মনে করছি না, আলাদাভাবে মূল্যায়নও করছি না। দেশের নিয়মতান্ত্রিক যে প্রচলিত দলগুলো আছে, এরকম একটা নতুন দল হিসেবে তাদেরকে আমরা মূল্যায়ন করি।
আরেকটি যে বিষয়টি জামাত ইসলামী নিয়ে চর্চা হয় সেটি হচ্ছে মেয়েদের একটি বিষয়। যদিও জামাতের আমির যেটি বলেছেন যে জামাত যদি ক্ষমতায় আসে মেয়েদেরকে আসলে তাদের যোগ্যতা অনুযায়ী কাজ দেওয়া হবে, তাদেরকে নিজের তাদের যেই সম্মান সেই সম্মানে তাদেরকে অধিষ্ঠিত করা হবে। কিন্তু সবকিছু মিলিয়ে আসলে জামাত যদি ক্ষমতায় আসে মেয়েদের স্বাধীনতাটা আসলে কেমন হবে?
হ্যাঁ, মেয়েদের ব্যাপারে এই যে কথাটা আছে, এটা জামাতের আমির তার সাক্ষাৎকারে পরিষ্কার করেছেন যথার্থই। আসলে মেয়েদের সম্পর্কে জামাতের দৃষ্টিভঙ্গি হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মেয়েদেরকে আমাদের নবী, আমাদের ইসলাম, আমাদের কোরআন যেভাবে সম্মান দিয়েছে, আমরা সেভাবেই মেয়েদেরকে সম্মান দিই। মানে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত বলা হয়েছে।
জি।
নারীকে, নারীর পায়ের নিচে, মা তো নারী, তার পায়ের নিচে সন্তানের বেহেশত, এর চেয়ে বড় মর্যাদা আর কিছু হতে পারে না। মেয়েদেরকে ইসলাম প্রথম থেকেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকেই মর্যাদা দিয়ে আসছে, মেয়েদের স্বাধীনতাও দিয়ে আসছে। তবে মেয়েদের যে নির্দিষ্ট পরিসর, মেয়েদের যে একটা পরিসর রয়েছে, নিঃসন্দেহে পুরুষ এবং নারী দুটো আলাদা বৈশিষ্ট্যের অধিকারী। এই বৈশিষ্ট্যকে যথাযথ রেখে নিজস্ব স্বকীয়তা বজায় রেখে যদি কর্মক্ষেত্রে নারীরা কাজ করে, এটা ইসলাম নিষেধ করার কথা নয়। আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দেখতে পাই যে রাসূলের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তো বড় ব্যবসায়ী ছিলেন, তিনি ব্যবসা করেছেন, অনেক কর্মচারী খাটিয়েছেন, তার ব্যবসা সিরিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। এজন্য নারীদের কর্মক্ষেত্রে নারীরা নিজস্ব স্বকীয়তা বজায় রেখে সকল ক্ষেত্রে তাদের পদচারণা থাকবে। জামাত ইসলামী ক্ষমতায় আসলে তাদের ক্ষেত্র সংকুচিত হয়ে আসবে, বিষয়টা এমন নয়, বরং সকল ক্ষেত্রেই তাদের নিজস্ব স্বকীয়তা বজায় রেখে যথাযথ পদচারণা থাকবে এবং নারী পুরুষ সবাই মিলেই দেশটা গড়ে তুলবে। এটাই ইসলামের প্রথম যুগেও ছিল, এখনও যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা আসে এই কাজটা অব্যাহত থাকবে।
এবং আপনি যেটা বললেন যে নারী পুরুষের সকল ক্ষেত্রে পদচারণা থাকবে, তো আপনারা যদি ক্ষমতায় থাকেন সেই ক্ষেত্রে আসলে নারীর ক্ষমতায়নকে আপনারা কিভাবে দেখবেন? নারীদের রাজনীতিতে অংশগ্রহণ বা সকল কর্মক্ষেত্রে নারীদের বিচরণ, এই বিষয়টাকে কিভাবে দেখবেন? আমাদের কি সেরকম নারীদের কি কোনো বাইন্ডিংস থাকবে কিনা?
নারীদের সকল ক্ষেত্রেই পদচারণা থাকবে, কারণ নারী পুরুষ একে অপরের উপরে অঙ্গাঙ্গিভাবে জড়িত, একে অপরের উপর নির্ভরশীল। শিক্ষাক্ষেত্রে থাকবে, আমাদের শিক্ষাক্ষেত্রে এখনও তো বিরাট অংশ নারীরা বিশেষ করে প্রাথমিক শিক্ষাটা নারীদের দ্বারা যত সুন্দর হয়, তারা যেভাবে শিশুদের শিক্ষা দিতে পারে পুরুষরা এইভাবে পারে না, এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এইভাবে আমাদের শিক্ষাক্ষেত্রে নারীদের বর্তমানে একটা বড় ধরনের পদচারণা আছে। এটা জামাতে ইসলামী ক্ষমতা আসলে এটা আরও সুন্দর করে সাজিয়ে, এটা আরও গোছালো করে কিভাবে তাদের ক্ষেত্র বাড়ানো যায় এ ব্যাপারে জামাত চিন্তা করবে। চিকিৎসা ক্ষেত্রে নারীদের তো মানে পদচারণা অত্যন্ত জরুরি। আমি আজকে নির্দ্বিধায় বলতে চাই, আমাদের দেশে অনেক ক্ষেত্রে নারীরা পুরুষদের কাছে চিকিৎসা নিতে বাধ্য হন। অনেক নারী অনিচ্ছা সত্ত্বেও, বিব্রত বোধ করা সত্ত্বেও চিকিৎসা নিতে বাধ্য হন, কারণ নারী চিকিৎসক সেই পরিমাণ নেই। জামাতে ইসলামী ক্ষমতায় আসলে নারী চিকিৎসক বেশি বৃদ্ধি করে নারীদের চিকিৎসা নারীরাই যেন করতে পারে, বিশেষজ্ঞ তৈরি করে যাতে নারীদের সকল চিকিৎসা নারী ডাক্তাররাই করতে পারে, এ ব্যাপারে ভূমিকা নেবে। এইভাবে সকল ক্ষেত্রেই সাংবাদিকতা, সাহিত্য, সংস্কৃতি, ব্যবসা বাণিজ্য, নারীরা উদ্যোক্তা হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় নারীরা উদ্যোক্তা ছিল, এটা কিন্তু এটা একটা সীমারেখা আছে, এই সীমারেখার মধ্যে থেকে নারীরা সব কিছুই করতে পারবে। এ ব্যাপারে জামাতের কোনো মানে প্রতিবন্ধকতা থাকবে না, ইসলামেও কোনো প্রতিবন্ধকতা নেই,
এবং এই যে আপনি সীমারেখার কথাটি বলছেন, সেটি আসলে কেমন সীমারেখা? এই যে আজকে আমি আপনাকে প্রশ্ন করছি, আপনারা যদি ক্ষমতায় আসেন এই স্বাধীনতাটা আমাদের থাকবে?
নিঃসন্দেহে থাকবে, নিঃসন্দেহে থাকবে।
আচ্ছা, ঠিক আছে। আরেকটি বিষয় আপনার থেকে যেটি জানতে চাচ্ছি সেটি হচ্ছে যে এই যে বিভিন্ন ওয়াজ মাহফিলে আমরা সবাইকে বলবো না, কিছু বক্তা, গুটি কয়েক বক্তা নারী বিদ্বেষী কিছু বক্তব্য দেন তাদের ওয়াজে, তো এই বিষয়গুলো আসলে আপনারা কিভাবে দেখেন?
আসলে নারী বিদ্বেষী বক্তব্য দেন, এটা সব আপনি নিজেই বলেছেন, সকল ওয়াইজের নয়।
জি।
যাদের ইসলাম সম্পর্কে, নারী অধিকার সম্পর্কে, কোরআন হাদিস সম্পর্কে যথাযথ ধারণা নেই, তারাই এই অতিরঞ্জিত কথাগুলো বলেন। এগুলো ইসলামের সাথে যায় না। ইসলামে নারী পুরুষের অধিকার একবারে সুনির্ধারিত করা আছে, কার কতটুকু, কে কতটুকু যেতে পারবেন, কতটুকু ভূমিকা রাখতে পারবেন, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে 10 বছর সে রাষ্ট্র টিকে ছিল। 10 বছরে কোনো কিছুই বাদ দেওয়া হয়নি। রাসূলের জীবনের আমাদের কাছে সব কিছুই রয়েছে। রাসূল তার সন্তান মেয়েকে কেমন ভালোবাসতেন এটা আমরা হাদিসের মাধ্যমে পাই, স্ত্রীদের কেমন ভালোবাসতেন এটাও হাদিসের মাধ্যমে পাই। পৃথিবীর কোনো আদর্শে, কোনো ধর্মে সকল বিষয়ই সুনির্ধারিত নেই, কিন্তু রাসূলের জীবনে আমরা দেখি, ইসলামে দেখি একান্ত ব্যক্তিগত বিষয় যেগুলো, যেমন স্বামী স্ত্রী ভালোবাসাটা কেমন হবে, এটা রাসূল তার জীবদ্দশায় দেখে দিয়ে গেছেন। হাদিস, সুস্পষ্ট হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পেয়ালার সেই অংশ দিয়ে পানি খেতেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে অংশ দিয়ে পানি খেতেন। এই যে তাদের ভালোবাসার চিত্রটা, এটাও আমাদের কাছে পরিষ্কার একটা আদর্শ হিসেবে। এই জন্য নারীদের ব্যাপারে যে ওয়াইজেনরা বলে এগুলো অতিরঞ্জিত কলব কথা বলে। ইসলামী নারী অধিকার সুনির্ধারিত এবং নারীদেরকে সবচেয়ে বেশি মর্যাদা দেওয়া হয়েছে, যেটা আমরা হাদিস কোরআনের বিভিন্ন পড়তে পড়তে পাই। তবে অবশ্যই এটা যাতে কোনো অবস্থাতেই যে নারী পুরুষের যে একটা আল্লাহর পক্ষ থেকেই একটা সীমারেখা আছে, এই সীমারেখা যেন অতিক্রম না করে, এটা সকল ক্ষেত্রেই কোনো কিছু সীমারেখা অতিক্রম করা কল্যাণকর হয় না।
জি।
এই সীমারেখাটা ইসলাম সংরক্ষণ করতে চাই, এতটুকুই, এর বেশি কিছু নয় আর কি।
আচ্ছা, আরেকটি বিষয় যেটি আসলে জনগণ জানতে চায় সেটি হচ্ছে যে অন্যান্য ধর্মাবলম্বীরা যারা আছেন, তো আপনারা যখন ক্ষমতায় আসবেন তারা Bangladesh এ কতটুকু নিরাপদ বোধ করবেন বা কতটুকু নিরাপদে থাকবে তারা?
আমি তো মনে করি Bangladesh এ যারা অমুসলিম আছে, অর্থাৎ ভিন্ন ধর্মাবলম্বী আছেন, জামায়াতে ইসলামী বাংলাদেশ ক্ষমতায় আসলে তারা সবচেয়ে নিরাপদ থাকবেন এবং এখন আমরা তাদের সাথে কথা বললে তারা এটা আমাদেরকেও বলেন। কারণ সবচেয়ে বেশি তারা নির্যাতিত হয়েছেন ফ্যাসিস্ট আমলে, আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারাই Bangladesh এর বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীরা সবচেয়ে বেশি নির্যাতিত, তাদের জায়গা জমি দখল, বাড়িঘর দখল, এটা তাদের দ্বারা হয়েছে। এই পরিসংখ্যানও আছে যে আওয়ামী লীগের লোকেরা কত কি পরিমাণ অমুসলিমদের বাড়িঘর দখল করেছে, বিএনপির লোকেরা কি পরিমাণ করেছে, জামাতের কি পরিমাণ করেছে, এগুলো কিন্তু বিভিন্ন জায়গায় পরিসংখ্যান বিভিন্ন সংস্থা করেছে। সেখানে জামাতের নামে কোনো ইয়ে দেখা যায় না। সুতরাং আমি মনে করি যে জামাত যদি ক্ষমতায় আসে অমুসলিমরা সবচেয়ে নিরাপদ থাকবেন, এবং বিশ্বাস তারাও এটা মনে করে বর্তমান প্রেক্ষাপটে।
এবং দেখা গেছে যে আপনারা কিন্তু মন্দিরও পাহারা দিয়েছেন ৫ই আগস্টের পরে যখন একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হলো Bangladesh এ।
এটা শুধু ৫ই আগস্টের পরে নয়, আমরা বরাবরই, আমরা যখন ছাত্র তখনও বিভিন্ন প্রেক্ষাপটে আমরা মন্দির পাহারা দিয়েছি, অমুসলিমদের বাড়ি ঘরে আমরা গিয়েছি, তাদের সাহস হিম্মত দিয়েছি এবং তাদের সাথে সুসম্পর্ক আমরা রেখেছি। এটা জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের এটা একবার শুরু থেকেই কার্যক্রম। সুতরাং তারা জামাত ক্ষমতায় আসলে তারা নিরাপত্তাই পাবেন, অনিরাপদ মনে করার কোনো কারণ নেই, এটা আমার বিশ্বাস, তারাও এটা বিশ্বাস করেন আর কি।
আরেকটি যেটি প্রশ্ন সেটি হচ্ছে যে নির্বাচনের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর কিছু চ্যালেঞ্জ থাকে, তার মধ্যে সবথেকে যেটি বড় চ্যালেঞ্জ এখন দলগুলোর জন্য সেটি হচ্ছে যে দলের কিছু নেতাকর্মীরা থাকে যারা দলের শৃঙ্খলা ভঙ্গ করে বা করছে। যদি সেরকম একটি উদাহরণ দেই যে সুনামগঞ্জের একটি ঘটনা, স্থানীয় জামাত নেতা রেজাউল করিম রিপন, ওনার একটি চাঁদাবাজির অভিযোগ এসেছে এবং সেই ক্ষেত্রে তাকে বহিষ্কারাদেশও দেওয়া হয়েছে। কিন্তু আসলে এই বিষয়গুলা বাংলাদেশ জামাত ইসলামী কিভাবে দেখছে, বা যদি এটা আসলে চলতে থাকে তাহলে এই সব কর্মীদের বিরুদ্ধে জামাত ইসলামী কি কি পদক্ষেপ নিতে পারে?
জামাত একটা আদর্শিক দল। জামাত তার কর্মীদেরকে মানে বিভিন্ন বই পুস্তক পড়িয়ে ইসলামী আদর্শ সম্পর্কে জ্ঞান দিয়ে তাদেরকে নৈতিকতা সম্পন্ন জনশক্তি হিসেবে গড়ে তোলে, তাদেরকে আখেরাতের জবাবদিহি তাদের মধ্যে তৈরি করে, আল্লাহর কাছে সকল বিষয়ে জবাবদিহি করতে হবে, আল্লাহর কাছে দায়ী থাকতে হবে, এ ব্যাপারে তাদেরকে উদ্বুদ্ধ করে। এইভাবে তার জনশক্তিকে আদর্শ, চরিত্রবান, যোগ্য, সৎ নাগরিক হিসেবে গড়ে তোলার চেষ্টা করে। যার কারণে জামাতের কর্মীরা সাধারণত এই ধরনের বিভিন্ন সন্ত্রাস, চাঁদাবাজি এই ধরনের কাজে জড়িত হয় না। আপনি যেটা বললেন এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা, আমি জানি না সে জামাতের কোন পর্যায়ের নেতা। জামাতের নেতৃত্বের স্তর রয়েছে, রোকন, কর্মী, সহযোগী। আমার বিশ্বাস এ ধরনের কোনো পর্যায়ে তিনি ছিলেন না। এখন বিভিন্ন ধরনের জনশক্তি, একটা গণমুখী সংগঠনে বিভিন্ন ধরনের জনশক্তি এখানে আছে। তো আমরা আমাদের জনশক্তিকে, আমাদের কর্মীদেরকে আমরা নিয়ন্ত্রণ করি, তাদের কোনো চাঁদাবাজি, সন্ত্রাসের সাথে যাতে তারা জড়িত না হয় এ ব্যাপারে আমরা নজর রাখি। তারপরেও যদি কেউ কোথাও এ ধরনের কার্যক্রম করে, আমরা দলীয় শৃঙ্খলা রক্ষার সাথে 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 আমরা ব্যবস্থা নিই, দল থেকে বহিষ্কার করি। এবং আমাদের এই নৈতিক মোটিভেশন, এটা আমাদের ৫ দফা কর্মসূচির একটা উল্লেখযোগ্য কর্মসূচি, যে আমরা সবসময় নৈতিক মোটিভেশন চালাই, যার জন্য আমাদের জনশক্তি এই ধরনের কার্যক্রমের সাথে জড়িত হওয়ার সুযোগ থাকে না। তো বিচ্ছিন্নভাবে কেউ এরকম কোনো ঘটনা ঘটলে তার ব্যাপারে আমরা সাংগঠনিক পদক্ষেপ যথাযথ নিয়ে থাকি এবং ভবিষ্যতে নেব ইনশাআল্লাহ।
এবং সাংগঠনিক যে পদক্ষেপের কথা বললেন, এই পদক্ষেপটা কি কি পদক্ষেপ নিতে পারেন আপনারা?
আমরা এটা তার অপরাধের মাত্রার উপর নির্ভর করে। ছোটখাটো হলে তাকে মোটিভেশন করি, আমরা মোটিভেশন করে তাকে আবার স্বাভাবিক অবস্থায় নিয়ে আসি। আর যদি এটা আপত্তিকর হয় তখন তো আমরা দল থেকেই বহিষ্কার করি, যেটা জামাত ইসলামের সাথে মানে নেই, এরকম ব্যক্তিকে আমরা দলে রাখি না এবং আমাদের দলে এই ধরনের ব্যক্তির কোনো স্থান নেই।
আরেকটি যেটি প্রশ্ন জনগণ যেটি জানতে চায় আসলে, আপনারা জাতীয় নির্বাচনের আগে কেন স্থানীয় নির্বাচন চাচ্ছেন?
জি, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
Bangladesh এর কালচারটাই এমন, যে দল ক্ষমতায় আছে স্থানীয় নির্বাচনে তারা প্রভাব সৃষ্টি করে, প্রভাব খাটানোর চেষ্টা করে। এই জন্য জামাত ইসলামী মনে করে জাতীয় নির্বাচনের আগে যদি স্থানীয় নির্বাচনটা হয়ে যায় তাহলে অত্যন্ত নিরপেক্ষ একটা স্থানীয় নির্বাচন হবে, জনগণ তাদের পছন্দের ব্যক্তিদেরকে স্থানীয় প্রতিনিধি হিসেবে নির্বাচিত করতে পারবে। পাশাপাশি আরেকটা কারণে জামাত স্থানীয় নির্বাচন আগে চাই, সেটা হলো এখন বর্তমানে স্থানীয় জনপ্রতিনিধি নেই, মানুষ সেবা যেভাবে পাওয়া দরকার পাচ্ছে না, মানুষ খুব কষ্ট পাচ্ছে, অনেক কার্যক্রম তাদের ব্যাহত হচ্ছে। এই জন্য জামাত মনে করে যে যত দ্রুত সম্ভব স্থানীয় নির্বাচনটা যদি হয়ে যায় তাহলে মানুষ সেবা পাবে, সাথে সাথে জাতীয় নির্বাচন হওয়ার পরে নির্বাচন যে প্রভাবটা পড়ার কথা, এই প্রভাব মুক্ত একটা নিরপেক্ষ নির্বাচন, স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
স্থানীয় নির্বাচনটা যদি আগে হয় তাহলে জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়তে পারে কিনা?
স্থানীয় নির্বাচন হলে জাতীয় নির্বাচনের প্রভাব পড়ার কথা নয়, কারণ স্থানীয় নির্বাচন তো হয় ব্যক্তিগত দলীয়ভাবে নয়, ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করে ব্যক্তি নির্বাচিত হয়। সুতরাং এই স্থানীয় নির্বাচন আগে হলে এটা জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়তো না,
কিন্তু স্থানীয় নির্বাচন হওয়ার পর কি নিরপেক্ষতা হারাবে কিনা জাতীয় নির্বাচন, এরকম একটা প্রশ্ন থাকে আসলে।
আমরা এরকম মনে করি না। কারণ আগামীতে যে নির্বাচন হবে, এখন তো একটা নিরপেক্ষ সরকার আছে, এখানে তারা নিরপেক্ষভাবে ভূমিকা রাখবেন এবং গোটা জাতি কিন্তু সচেতন, এখানে কেউ পক্ষপাতিত্ব করে নিরপেক্ষতা হারিয়ে কিন্তু পার পাবেন না। এক্ষেত্রে এখন Bangladesh এর জনগণ সচেতন, তারপর সংবাদপত্র, বিভিন্ন মিডিয়া, সংবাদ জগৎটাই এখন তো হাতে হাতে মানুষের ক্যামেরা, সবাই সাংবাদিক। সুতরাং এখন এমন কিছু করার সুযোগ নেই যেটা মানে নিরপেক্ষতা হারাবে। এই জন্য আমার বিশ্বাস যে স্থানীয় নির্বাচন আগে হলে নিরপেক্ষতা হারাবে না, বরং এর মাধ্যমে জাতীয় নির্বাচন কেমন হবে জনগণ সেটা জানতে পারবে। আর আমার বিশ্বাস সরকারও স্থানীয় নির্বাচন আগে করলে তারা নিরপেক্ষভাবেই করার চেষ্টা করবে, কারণ আগেই তারা ঘাড়ে বদনাম নিতে চাইবে না। এই জন্য আমার মনে হয় যে স্থানীয় নির্বাচন আগে হলে স্থানীয় নির্বাচনটা নিরপেক্ষ হবে এবং পরবর্তীতে জাতীয় নির্বাচনও নিরপেক্ষ হবে ইনশাআল্লাহ।
আরেকটি যেটি প্রশ্ন থাকে আসলে সবার, সেটি হচ্ছে যে যেটি এখন রাজনৈতিক অঙ্গনে চর্চার একটি বিষয়, দুই দশকের আপনাদের মিত্র একটি দল বিএনপি, অনেকে মনে করছে যে বিএনপির সাথে আপনাদের একটি দূরত্ব তৈরি হয়েছে। আসলে কি বিএনপির সাথে আপনাদের দূরত্ব তৈরি হয়েছে, এবং যদি হয়েও থাকে সেটি কেন আসলে?
বিএনপির সাথে তো আমাদের ছিল রাজনৈতিক জোট, কিছু শর্ত, কিছু সুবিধা, জাতীয় স্বার্থ, এগুলো সব কিছু মিলিয়ে সেই ফ্যাসিস্ট আমলে আমরা একটা জোট করেছিলাম। তো আজকে ফ্যাসিস্ট সরকার নেই, সুতরাং জোটের আর প্রয়োজনীয়তা নেই। কিন্তু এর মানে এই নয় যে তাদের সাথে আমাদের সম্পর্কের ঘাটতি হয়েছে। সম্পর্ক স্বাভাবিক রয়েছে। জোট না থাকার কারণে যেভাবে আগে মিটিং আদি হতো, বৈঠক আদি হতো, এরকম হয়তো হয় না। কিন্তু তাদের সাথে আমাদের যোগাযোগ রয়েছে, কেন্দ্রীয় নেতৃবৃন্দ যোগাযোগ রয়েছে, স্থানীয়ভাবে আমরা যোগাযোগ রাখি, কোনো দূরত্ব তৈরি হয়নি। তবে তারা নির্বাচন আলাদা করবে, আমরাও নির্বাচন আলাদা করব, আর সামনে নির্বাচনে তারা আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে। স্বাভাবিকভাবেই একটা নির্বাচনী মানে চিন্তাগত দিক থেকে একটা পার্থক্য থাকবে, এটা স্বাভাবিক। আর গণতন্ত্রের তো এটা সৌন্দর্য যে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, একে অপরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবে। এর মানে তারা আমাদের শত্রু নয়, আমরাও তাদের শত্রু নয়, সবাই মিলে দেশটাকে আমরা গড়ে তুলতে চাই।
আপনারা কোনো দলের সাথে জোট করবেন কিনা?
এ ব্যাপারে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে এরকম মানে ইয়ে আছে, চিন্তাভাবনা আছে, যদি ইসলামী সমমনা দলগুলো এবং দেশপন্থী এবং যারা দেশকে এগিয়ে নিতে চায়, দেশের স্বার্থকে অগ্রাধিকার দেয়, আমাদের আদর্শের সাথে সাংঘর্ষিক নয়, এমন দলগুলো যদি একসাথে নির্বাচন করতে চায়, তাহলে জামাত এটাকে welcome জানাবে এবং একটা জোট হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। কেন্দ্রীয় জামাত এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে।
বিএনপি তো জাতীয় সরকারের কথা বলছে, তো জাতীয় সরকার গঠন যদি করে আপনারা কি যোগ দিবেন কিনা?
আমার বিশ্বাস কেন্দ্রীয় জামাত তো একটা পরামর্শ সভা দ্বারা পরিচালিত হয়, এটা জামাতের বলা হয় মজলিসুশ শুরা। এখানে গোটা দেশ থেকে প্রতিনিধি আসছে, তাদের সাথে আলোচনা করে যদি জামাতের দৃষ্টিতে দেশের জন্য কল্যাণকর মনে হয় আর জাতির জন্য কল্যাণকর মনে হয়, তখন সে ব্যাপারে জামাত কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত নেবে।
আমরা আসলে আলোচনার একদমই শেষ পর্যায়ে চলে এসেছি এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের স্টুডিওতে থাকার জন্য। আপনি যদি জনগণের উদ্দেশ্যে কিছু বলতে চান।
জনগণকে বলবো, 53 বছর হলে দেশ স্বাধীনতা লাভ করেছে, কিন্তু আমাদের জাতির জন্য দুর্ভাগ্য যে জনগণের চাওয়া পাওয়া এক সরল রেখায় মেলেনি। আজও মানুষের মৌলিক অধিকারগুলো আমরা বুঝে পাইনি। অসংখ্য মানুষ দারিদ্র্য সীমার নিচে অবস্থান করে। আমরা মনে করি যে বাংলাদেশকে যদি ইসলামী আদর্শের আলোকে পরিচালনা করা হয়, বাংলাদেশকে যদি একটা ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করা যায়, তাহলে মানুষের এই চাওয়া পাওয়াটা এক সরলরেখায় মিলবে।
বাংলাদেশের জনগণ এবার চায় দেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচন, চায় হারানো গণতন্ত্রের পুনরুদ্ধার, আর তাতে সহযোগিতা করবে দেশের সকল রাজনৈতিক দল, এমনটি প্রত্যাশা। পরবর্তী নিউজের আপডেটগুলো দেখতে দৈনিক করতোয়ার সাথেই থাকুন।